আজকে আমি রান্না করব শুটকি দিয়ে বুটের ডাল, আর সেটা তোমাদেরকে দেখানোর জন্য যদিও আমি নিজে বারবার বলতেছি আমি যদি ভালো রান্না নাও পারি তোমাদেরকে আমি দেখাবো ভালো রান্না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ও সরি, আমার তো আজকে আমি তো রান্না করব। সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। সো আজকে আমি রান্না করব শুটকি দিয়ে বুটের ডাল, আর সেটাই আপনাদেরকে দেখাবো। সো সেটার জন্য আমি ইউজ করব হচ্ছে রাঁধুনির সেরা মরিচের গুঁড়ো। আর এই মরিচের গুঁড়ো খাওয়ার পরে খুবই স্পাইসি লাগে, যেটা সো রাঁধুনির মরিচের গুঁড়ো is the best. আর এটাকে আমি এখন কাট করে নিব। সেটাকে কাট করার জন্য আমার হাতে নিয়েছি একটা কাঁচি, যেটা দিয়ে আমি তো এখন এটাকে আমি কাটবো। ওকে, ও মাই গড, ও এটা পুরোটা প্যাকেটে আমি ইয়া করার জন্য চলে আসছি। It's okay, no problem. এখন আমি এখানে দিয়ে দিব আমার পর্যাপ্ত পরিমাণে মরিচের গুঁড়ো, যেটা আমার লাগবে। সো এত সুন্দর করে বুটের ডাল, যেটাকে আমি 1 ঘন্টা ধরে শুটকি, এই যে দেখো আমার কত সুন্দর সুন্দর শুটকি নিয়েছি। আর এগুলোকে আমি অনেকক্ষণ যাবত ভিজিয়ে রেখেছি। এগুলো কিন্তু অনেক ময়লা থাকে, বাট এই শুটকিগুলো আমি নিয়ে এসেছি কক্সবাজার থেকে। আর এটার রেসিপি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো। রান্নাই পসিবল না। সো এই রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজের পেস্ট, রসুন আর হচ্ছে লবণ, এখানে হচ্ছে হলুদ, জিরা, ধনিয়ার গুঁড়া আর এই সব কিছু নিয়ে নিয়েছি। সো তোমরা যদি অন্য কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে চাও সেই জন্য তো আমি আরও এখানে অ্যাড করবো কাঁচামরিচ, হালকা একটু টমেটো, যেটা আমি এখনো কাটি নাই, তোমাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। তোমরা সাথেই থাকো এন্ড পুরোটা দেখতে থাকো। আজকে অনেক মজাদার ইয়াম্মি বুটের ডাল দিয়ে রান্না করব শুটকি। এটার জন্য দরকার হচ্ছে আমার একটা কড়াই। এই যে আমি সুন্দর একটা কড়াই নিয়ে নিয়েছি, আর সেই সাথে নিয়ে নিয়েছি একটা ডাকনা। সো এটা দিয়ে আমি এখন রান্না স্টার্ট করে দিব। সো চলো তোমাদেরকে আজকে আমার রান্নাটা দেখাই।
হা হা হা, মজার রান্না রান্নার জন্য আমি বসিয়ে দিয়েছি আমার সেই ছোট্ট কড়াইটা। সো এটা তোমরা পাতিলও বলতে পারো, যে যেভাবে বলো, বাট আমি এটার মধ্যে আমার যে রান্নার জন্য আমি খুব তাড়াহুড়া করে আমি সুন্দর মতো দিয়ে দিয়েছি আমার সয়াবিন তেল। অ্যান্ড এখন আমি মিক্স করে দিব আমার হাতে রাখা পেঁয়াজের পেস্ট আর হচ্ছে রসুনের গুঁড়ো। তোমরা যেভাবে করো সেভাবে করতে পারো, বাট আমি আমার মতো করে দেখাচ্ছি। অ্যান্ড এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট, এটাকে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি, তারপরে আমি তোমাদেরকে দেখাইতেছি। এই যে দেখো, এখন আমি রসুনের পেস্টটা দিয়ে দিব। সো এই দুইটা দিয়ে আমি ভালোভাবে এই দুইটাকে একদম বেজে নিব, যাতে করে এই দুইটার মধ্যে কোনো কাঁচা ঘ্রাণ না থাকে। সো এখন আমি অন্য মশলাগুলা পরে দিব, আগে আমি রসুন আর পেঁয়াজের পেস্টটাকে ভালোভাবে কষিয়ে নিব, তারপরে হচ্ছে আমি বাকি মশলাগুলা অ্যাড করব।
সো দেখো আমি কত সুন্দর করে একদম চাকানাকা চাকানাকা করে নাড়াই নিচ্ছি। তারপরে হচ্ছে আস্তে আস্তে করে আমারটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। আর এখন আমার যখনই আমি বুঝতে পারবো যে হ্যাঁ আমার এখন পেঁয়াজ আর রসুনের পেস্টটা হয়ে গেছে, মানে হালকা ব্রাউন কালার হয়ে যাবে, তখনই আমি অ্যাড করে নিব আমার অন্য মশলাগুলো। সো আমি যেহেতু কাঁচামরিচটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, সেটা ফার্স্টে দিলেও হতো, বাট এখন আমি অ্যাড করে নিব আমার বাকি সব মশলা। সো আমার কাছে মনে হয়েছে এটাকে আরেকবার একটু নাড়া দেই। তোমরা দেখতেই পাইতেছো এটা কত সুন্দর হয়ে গিয়েছে। আর আমার কিন্তু পাতিলেও ধরে গিয়েছে, মানে এটা ধরে গিয়েছে মানে এই না যে এটা পুড়ে গিয়েছে, এটা হচ্ছে যে আমার মশলাটা সুন্দরভাবে কষানো হচ্ছে। সো আমি মশলা দেওয়ার আগে এখানে একটু অল্প পরিমাণে পানি দিয়ে দিব। এখানে শুধুমাত্র আমার ছিল পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। সো এটার সাথে আমি অল্প একটু পানি মিশিয়ে নিয়েছি, কারণ এখন আমি দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়া আর জিরা গুঁড়ো আর লবণ। এই সবগুলা মিক্স এর আগে আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি যাতে করে এই মশলাটা সুন্দর মতো কষানো হয়ে যায়। সো দেখতেই পাচ্ছ বন্ধুগণ আমি কত সুন্দরভাবে দিয়ে দিয়েছি। আর এখন আমি সুন্দরভাবে হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে হচ্ছে রান্নাটা করে নিব। সো তোমরা দেখতেই থাকো, এটাকেও আমি ভালো করে মশলাটা কষাবো যতক্ষণ না মশলার উপর দিয়ে তেলটা বের হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে রান্নায় বসিয়ে রাখবো। আর এর পরিমাণে হওয়ার পরেই হচ্ছে আমি শুটকিগুলা দিব। সো এখন আমি অপেক্ষা করতেছি যে আমার এই মশলাটা কতক্ষণে উপর দিয়ে তেল চলে আসবে। তো যাই হোক, এরই মাঝখানে আমি চিন্তা করলাম আমি যেই শুটকিগুলা ভিজিয়ে রেখেছিলাম সেই শুটকিগুলাকে আমার ভালোভাবে ধুতে হবে, কারণ এই শুটকিগুলোতে থাকতে পারে অনেক রকমের ধুলো ভালো। যাই হোক, এইগুলো যতক্ষণ না পর্যন্ত একদম সাদা পানি বের হবে ততক্ষণ পর্যন্ত আমি ধুতেই থাকবো। দেখতেই পাচ্ছ আমি যখন প্রথম প্রথম ধুচ্ছি তখন অনেক পরিমাণে ময়লা বের হয়েছে। এটাকে কিন্তু আমি গরম পানি দিয়ে ভালোভাবে রেখে দিয়েছি যাতে করে সমস্ত ময়লাগুলো একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর এখন আমি হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে সুন্দরভাবে এই শুটকিটাকে সুন্দরভাবে একদম স্বচ্ছ পরিষ্কার করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত আমার একদম সাদা পানি দেখা যাচ্ছে। আমার হাতে যতক্ষণ পর্যন্ত মনে হচ্ছে যে এটার মধ্যে ধুলো লাগতে পারে বা কোনো কিছু থাকতে পারে ততক্ষণ পর্যন্ত আমি ধুইতেছি। এখন দেখো এটা আমার ধোয়া শেষ অ্যান্ড ফাইনালি এটা কিন্তু একদম ক্লিন হয়ে গিয়েছে আর একদম সাদা কালার চলে আসলে। এদিকে দেখো আমার মশলাটাও কিন্তু হয়ে গিয়েছে, এটা কিন্তু উপর দিয়ে তেল এসেছে। সো এখন আমি আমার যে শুটকিগুলো ছিল ওই শুটকিগুলো দিয়ে দিয়েছি। আর আমি হচ্ছে সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া করে দিব যাতে করে আমার শুটকির কষানো এবং শুটকির একটা সুন্দর ঘ্রাণ আসে, যাতে করে আমি ডালটা দেওয়ার পরে এটা খাওয়ার জন্য এত বেশি টেস্টি হয়। সো এখন আমি দিয়ে দিয়েছি আমার সমস্ত কিছু, যেটা এখন শুধুমাত্র ডালটা বাকি রয়েছে। সো যাই হোক, আমি শুটকিটাকে অনেকক্ষণ বসিয়ে রাখবো, মিনিমাম 2 থেকে 3 মিনিট বা 4 মিনিট, তারপরে শুটকিটা সুন্দর মতো হয়ে যাবে।
দেন আমি আমার শুধুমাত্র ডালটা মিক্স করব অ্যান্ড ডালের পরে আরও অনেক কিছু মিক্স করব। সো আমি একটু পরপর কিন্তু এটা নাড়া দিয়ে দিচ্ছি যাতে করে আমার সুন্দরভাবে এটা হয়ে যায়। সো ফাইনালি আমার ওই শুটকিটাও কষানো হয়ে গিয়েছে। সো এখন আমি দিয়ে দিব এই বুটের ডালটা, যেটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর দেখো কত সুন্দর করে আমি বুটের ডালটা দিয়ে দিয়েছি। সো তোমরা দেখতেই পাচ্ছ যে এই রান্নাটা কত সুন্দরভাবে হচ্ছে আর কত সুন্দরভাবে খাওয়া যাবে। সো আমি বুটের ডালটা দেওয়ার পরে এটা যেহেতু অনেকক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানি দিতে গিয়ে একটু পড়ে গিয়েছে, সরি বন্ধুগণ, কিন্তু রান্না করতে গেলে একটু এদিক সেদিক হয়, সেটা নিয়ে তোমরা মনে কিছু নিও না, তোমরা তোমাদের মতো করে সুন্দরভাবে রান্না করতে পারো। এখন আমি সুন্দরভাবে দিয়ে দিব আরও পানি, যাতে করে এটা আরও সুন্দরভাবে কষানো হয়ে যায় এবং বুটের ডালগুলো সুন্দরভাবে ফুটে ওঠে। সো আমি পানি দিয়ে একদম ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এখন আমি ওয়েট করব মিনিমাম 5 থেকে 10 মিনিটের জন্য, যাতে করে আমি ওয়েট করার পরে আমি দেখবো যে এটা কীরকম অবস্থা হয় এবং কিভাবে এটা টকবগিয়ে উঠে তোমাদেরকেও দেখাবো। সো চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি, এর আগে কিন্তু আমার চুলার আঁচটা একদম কম ছিল। সো এটা যখনই টকবগিয়ে ওঠার আগে আমি এই ফাঁকে আরেকটা কাজ করে নিচ্ছি, যেটা হলো আমার ধনিয়া পাতা কাটতে হবে এই তরকারির জন্য। এই তরকারিটা দেখো মিনিমাম 10 মিনিট পর আমি যখন 10 মিনিটও লাগে নাই, তার আগে আমি যখন উঠে দেখি এটা অনেক সুন্দর করে টকবগিয়ে উঠেছে। সো এখন আমি ভাবলাম না, আমার তরকারিটা নামানোর আগে অবশ্যই ধনিয়া পাতা দিতে হবে, এই জন্য আমি সুন্দর মতো ধনিয়া পাতাটাকে ক্যাচ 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 করে কেটে নিচ্ছি। অ্যান্ড আমি ফাইনালি আমার ধনিয়া পাতাটা সুন্দরভাবে ধুয়ে টুয়ে পরিষ্কার করে এখন আমি কেচি দিয়ে ক্যাচ ক্যাচ করে সুন্দরভাবে কেটে নিচ্ছি। তারপরে আমি এটার সাথে সুন্দর করে মিশিয়ে দিব, যাতে করে আমার ও এত সুন্দর ঘ্রাণ আসতেছিল, তারপরও আমি এটা অ্যাড করে দিচ্ছি যাতে আরও খাইতে আরও ভালো লাগে, এটা খাওয়ার সময় আরও বেশি টেস্ট বাড়াবে এই ধনিয়া পাতাগুলা। দেখো আমি কত সুন্দর করে ধনিয়া পাতাগুলা কেটে নিয়েছি। আর এখন আমি তরকারিতে এগুলা অ্যাড করে দিব। তরকারির কালারটা অনেক বেশি ভালো হয়েছে এবং শুটকির তরকারিটা এত বেশি মজা হয়েছে যে কি বলবো। সো যাই হোক, আমি ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছি। যেহেতু আমি এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম সেহেতু আমার একটু পড়ে গিয়েছে, সরি বন্ধুগণ, তোমরা কিছু মনে করো না। যাই হোক, এখন আমি এটাকে ঢাকনা দিয়ে দিয়েছি আর এরপরে আমি 3 থেকে 4 মিনিট রাখবো। আর ফাইনালি দেখো আমার তরকারির কালারটা কত সুন্দর এসেছে।